আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে কোন জায়গায় জানেন এটা তো বোঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা ইউনাইটেডে যে বোকা সিঙ্গাপুর যে নইলে থাইল্যান্ডে যে নইলে নাইলে শেষমেশ মাদ্রাসে যে সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ সমর্থ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর নিজে খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হেন না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ভিন্ন কথা আর যদি কিছু এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের দিতেছেন কত দামের আল্লাহর ধন আল্লাহ দিছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না আমি তোমাকে বাড়ায় দুনিয়ায় দশ গুণ বাড়ায় দিব আখেরাতে হিসাব ছাড়া দিব নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হুম হাত প্রসারিত করেন হাত পুরুষটা সুযোগ করে দিয়ে গেছে এক আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখায় না তৃতীয় একটা রাস্তা আছে সেটাই ক্ষেত্রা আল্লাহ রসুল সাফ বলছে রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেরত হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়া সেরা যাবে দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদের গুলা সারে না আমাদের গুলা সারে না মার্শাল এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু আমাগড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে যাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ যে আপনি দিন পরে দুধ থাকবেন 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 মৌত পর্যন্ত দিতে হবে রাগ হয়ে গেলেন সত্য এটাই কিন্তু আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরই ঠিক না হ্যাঁ সত্য এটি ফেতরার হাত লম্বা করেন কমসে কম একদিনের জন্য হইল একদিনের জন্য হইলো একদিনের জন্য হইলো ভিক্ষুককে নিজের কাতারে দাঁড় করেন ওর মুখের হাসি ফটা আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই অমর রদি আল্লাহ তালু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তা উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈসা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে এই অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুমতি নেই এটা আমি বিশ্বাস করবো তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই কাতারে দাঁড় এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো চলে যেতেছে। মাত্র আট দিন বাকি আছে যদি চাই যদি চাই যে রমজান আসলো আমি কতটুকু নিতে পারলাম আমি তো কিছুই নিতে পারলাম না কোরআনের সাথে আমার সম্পর্ক হইল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি আছে একটা হলো কান্না তবা ইস্তেফার মনের থিকা বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি জড়ায় তবা ইস্তেফার এক নম্বর যেই সময়টা হাতে আছে পুরা যেভাবে কাজে লাগায়। আজকে রাতের থেকে আটটা রাত্র কম কম যেন হার হাত থেকে না ছোট। দ্বিতীয় এটা দিনের বেলা যতটুক আট দিনের জন্য ছুটি নিয়ে আনে আর কত দোকানে যাবেন আর কত অফিসে যাবেন আর কত আদালতে যাবেন আছে দুনিয়ার বহু দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় কত হ্যাঁ শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ যেই দেশে আঠারো রমজান থেকে ছুটি হয় কয় রমজান থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই এই ঈদে ঈদ একদিন কোরবানি ঈদে তিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু রমজান থেকে ছুটি হয়ে যায় শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আল্লাহ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে আমি চিনি এখনো আছে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দিন সামনে কি জানি বাংলা একটা কথা আসে না চোখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা এটাকে কান্সেও আবার নাক দিয়া বাহিরও হইসে এটা জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে হ্যাঁ হ্যাঁ নাকে মুখে এক কইরা ফেলছে নাক মুখে এক কইরা ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক কইরা আল্লাহকে রাজি করে ফেলতে পারে প্রথম তো হলো তবা ইস্তে আর যে কটা সময় আছে কাজে লাগা এখন হইল হাত লম্বা করে প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইল ফেতরার ভিতরে বরকত হাত যত লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুক ফেতরা এর চেয়ে বেশি দিলে কি গুণা হবে কোনো গুণা হবে না কে বলছে গুণা হবে আপনি দামি খেজুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতাসি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি ফিরত কিন্তু আমাকে এরকম চকচকা দিবেন আমি কিন্তু চকচকা দিতেছি বলেন না আল্লাহকে বলা যায় এইভাবে চকচইকা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচকা আমারটাও যেন চকচকা হয় ময়লা যেন না হয় আল্লাহ রাজি আপনি যেরম দিবেন আর চেয়ে একশো গুণ চকচিকা দিবে কোটি গুণ চকচিকা দিবে এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে তো আপনি সত্তর টাকা দিতে পারেন বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে মধ্যবিত্ত বলেন আর উচ্চবিত্ত বলেন যাদেরকে আল্লাহ সমর্থ দিছে তাদের উঁচা থিকা উঁচা ফেতরা দেওয়া উচিত উঁচা থিকা উঁচা নেন না খেজুর বারোশো টাকা কেজি করে রাখান নিজে আরে আমাদের তো জনসংখ্যা এখন নাই আগে তো প্রবাদ বাক্য ছিল মানুষের দন হইলে স্বামী স্ত্রী ডেলি মুসল্লায় পরে আল্লাহর কাছে চাইতো আল্লাহ জন দিও জন নাইলে এই দনগুলা পাহারা দিয়া কে রাখবে এখন তো আমাদের দন আছে জন নাই তারপরও দিতে বাধা কোথায় যেই বাড়িটি দেখবেন দুই বাচ্চার বেশি নাই ঠিক না হ্যাঁ স্বামী স্ত্রী মিলা চারজন ঠিক না কি কি এখনো আর কার ঘরে এরকম বাচ্চা আছে যে বাহির হইলে মিছিল দেখা যায় আগে ছিল আগে আগে ছিল বাড়ির থেকে বাহির হইলে মানুষ মনে করত মিছিল না হ্যাঁ ছিল বিশ্বাস হয় না ঠিকানা খুঁয়া দিম যাবেন হ্যাঁ বেশি দূরে যেতে হবে না বরিশুর যান বরিশুর বরিশুর চিনেন হ্যাঁ চিনেন নাকি আরে সোয়ারি ঘাটের থেকে একটু সামনের দিকে যাই উল্টা কামরাঙ্গির চরের উল্টা হইলো বাজারে যান বাজারে যে বলবেন মাস্টার বাড়ি কোনটা ওনার বাইশ জন সন্তান বাইশ জন কয়জন কয়জন আমি অ্যাড্রেস দিলাম যেখানে আসেন উনি নাই মাস্টার সাহেব নাই ভালো সম্পর্ক ছিল আমি অনেক যেতাম ওনার কাছে ভালো সম্পর্ক ছিল বাইশ জন সন্তান একসাথে বাইরে কি মিছিলের থেকে কম নাকি এতগুলা হইলে না আমি বসতাম যে আপনি সত্তর টাকা করে দিবেন ঠিক না এখন তো সন্তানই নেই এখন তো প্রবাদ বাক্য হল এক সন্তানের জননী বুদ্ধি রমণী ঠিক না এমন বুদ্ধি ঠিক না হুম এমন বুদ্ধি কোনো পর্বে আইসা যদি একটা জিরু হয়ে যায় তাহলে এখন মাথা দেওয়ালে বাড়িয়ে থাকে ঠিক না দুইয়ের বেশি নিবেন না মায়ের স্বাস্থ্য ভাঙবেন না ঠিক না যারা দুইয়ের বেশি নেয় না ওগো স্বাস্থ্য কোন দিক দিয়ে ঠিক আছে আমাকে দেখান হাসপাতালে গেলে ওদের সিরিয়াল সবচেয়ে বেশি দেখা যায় কি বিশ্বাস হয় না আমার লোকে ছিলেন আমি প্রমাণ দেখায় দিব আপনাকে এদের ডাক্তার দেখায় বেশি আগে যে আমাদের মা চাচি দেওয়ার বাচ্চা ছিল গইনাস ইবনে আব্বাস একশো একজন বাচ্চা ছিলেন উনি মাঝে মাঝে চিনতেন না বাচ্চাদেরকে নাম বইলা বলতে হইতো বাবা আমি আপনার আল্লাহ বরকত দিছে এদেরকে তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না আপনি বারোশো টাকা কেজির খেজুর ধরলে অসুবিধা কি সাড়ে তিনশো সাড়ে তিন কেজি কয় টাকা হবে কত ঘরে তো হবে বিশ হাজার টাকা কত হলো না এক গরিব রে আপনি দিয়া দিলে হইতে পারে তার ঈদের দিন মুখে হাসি পড়বে সেও আপনার কাতারে দাঁড়াবে সে খুশি হবে আপনি জানেন না জানেন না জানেন হইতে পারে কারো চোখের এক ফোটা খুশির পানি আপনার জন্য চাহান নামকে বুঝায় ওই পানি আপনার চোখ থেকে পড়ে নেয় অন্যের চোখ থেকে পড়ে এই জন্যই তো আমার লোকে অনেকের মিলে কম আমি তো বলি সবার উপর আঙ্গুল উঠেও না অনেক সময় দেখা যায় হয়তো আমরাও দেখি সমাজে নামাজি না নামাজি তেমন বেশি দিনদার না কিন্তু কিছু কাম আর এরকম আমি জানি আমার এই মহল্লায় ছিলেন আমি চিনি কিছু লোক ছিলেন আমার মহল্লায় নাই এরা তেমন দিনদার কিন্তু আমার মনে না ছিল আমি বিশ্বাস আল্লাহর কাছে বিশ্বাস রাখি আল্লাহ মনে হয় মাফ করে দিছে কিন্তু তার কিছু কাম এরকম ছিল কেউর মেয়ে বিয়ে দিতে পারে নাই দেখা গেছে চুপে চুপে কালেকশন করে টাকা দিয়ে বিয়ে দিয়ে দিছে ওই মেয়ে বাসর ঘরে যে খুশির পানি চোখ দিয়া ঝড়াইছে আমার বিশ্বাস এই ব্যক্তির জাহান্নাম বুঝা গেছে এরকম কিছু আমল আছে যেগুলো লুকায়িত থাকে লুকায়িত আমি চিনি আমার এই মহল্লায়ও কিছু লোক ছিল কিছু লোক ছিল কিছু লোক ছিল সারা বৎসর যেমনই হোক রমজান আসলে মসজিদ একদিনও ছাড়ে নাই রমজানের যেরকম পবিত্রতা দরকার ছিল এরকম পালন করতো কিছু লোক ছিল আমরা চিনি এখনো দুনিয়াতে আছে। আসেন খোদার পায়ে হাত রাইখা তিনটা বল এখনো আমাদের হাতে আছে। তো ইনশাআল্লাহ ফেত্রায় সংকীর্ণতা না দেখায় উপর থেকে চাবি ঘুরে দিলে কিন্তু কি চেক বাল্ব বলে না চেক বাল্ব হুম হুম চেনেন ট্যাঙ্কির এখানে যে লাগায় লাইন বন্ধ করার জন্য চিনেন যত মোটাই পাইপ লাগান না কেন ওটা বন্ধ থাকলে পানি এক ফোঁটাও আসে আর পাইপ যত চিকুনি হোক না কেন যদি ওইটা খোলা থাকে তো পানি অল্পই লোক আসে মনে হয় বুঝাইতে পারি দেয় ওইখান থেকে যদি বন্ধ করা দেয় আপনার পাঁচ যত মোটাই থাকুক না কেন আপনার শূন্যতাই ওটার ভিতরে দেখবেন এই জন্য দেখবেন আমাদের দেশের বেশিরভাগ মানুষ জিজ্ঞাস করলে কেমন যেতেছে না ব্যবসা বাণিজ্য ভালো না চাকরি এলাকে জিজ্ঞেস করবেন কেমন জিনিসের দাম বেড়ে গেছে না ভালো না কিন্তু ওনার আমদানি কম না বেতন ছাড়াও উপর দিয়া নিচে দিয়া আমদানি কমে নেয় আমদানি আমদানি কমে নাই কিন্তু আমদানি না কমলে কি হবে গলায় দিন পানি লাগে না সুখানুই থাকে আলহামদুলিল্লাহ কখনো বলে কিন্তু আবার কিছু লোক দেখবেন না খাইও বলে আলহামদুলিল্লাহ ভালো আছি আরে যদি জিজ্ঞেস করি যদি না খাই আলহামদুলিল্লাহ কেন সুস্থ তো আসি হাঁটতে তো আসি চলতে তো আসি হাসপাতালে তো নাই কোনো রোগ নাই ব্যাধি নাই আলহামদুলিল্লাহ বলবো না তো বলবো কি খালি প্যাটে না কিছু নাই এই জন্য কি সারা শরীরের এতগুলা অঙ্গ সব সুস্থ খালি এক জায়গায় কিছু নাই এই জন্য আলহামদুলিল্লাহ বলবো না এটা কেমন কথা আসে আল্লাহ আমাদেরকে পূজারও তৌফিক দেখ আর করারও তৌফিক আল্লাহ দান করে